বন্ধুরা, নিয়ে আসলাম তোমাদের জন্য নতুন একটি ব্লগ। এটা হচ্ছে শবে বরাতের haluya র ব্লগ। এই যে দেখো কত সুন্দর haluya, দুই পদের haluya বানাই লাইছি। হ্যাঁ, এটা হচ্ছে ছোলার ডালের haluya, আর একটা হচ্ছে সুজির haluya. এখন দেখাবো এটার recipe. আমি জানি সবাই বাঙালিদের ঘরে এই haluya না হলে শবে বরাত জমবেই না, তাই আমি তোমাদের আবারও দেখাইয়া দিচ্ছি। অবশ্যই আমি জানি সবাই পারো, তাও একটু দেখালো কেমনে করে। এই যে দেখো ছোলা, এইটি হচ্ছে সিদ্ধ করে লইছি একটু লবণ দিয়া, আর এই যে ব্লেন্ড করে লইছি। যাকো ব্লেন্ডারের সমস্যা আছে হ্যাঁ ফাড়ায় বাইটটা লইতে পারো, কিন্তু এটা অনেক কষ্ট। তারপরে তেল গরম কইরা এটার মধ্যে এই যে ছোলাগুলার ছোলার যে একেবারে মিহিন করে রাখছি এইগুলা দিয়া খালি লাড়তেই হবে, লাড়তেই হবে, লেড়ে সেরে যেতেই হবে। তারপরে চিনি দিয়ে দিতে হবে। চিনি দেওয়ার পরে এটাকে লেড়ে দিতে হবে যাতে চিনিটা গলে তেনা তেনে হয়ে যায়, পানি উড়ে যায়। হ্যাঁ, তারপরে কি করতে হবে, লাড়া সাড়া লাড়া সাড়া দেওয়ার পরে এই যে দেখেন সুন্দর করে লাড়বেন, খালি লাড়া যেন বন্ধ না হয়। এরপরে দিতে হবে কিছু ড্রাই ফ্রুট। এই যে দেখেন আমি দিয়ে দিলাম নারকেল, আর হচ্ছে কিশমিশ দিতে পারেন, আর বাদাম দিয়ে দিলাম। আমার কাছে কিশমিশ নাই তাই দেওয়ার প্রয়োজন মনে করি নাই, আপনিও থাকলে দিয়ে দিবেন। এই যে খালি লাড়বেন লাড়বেন, এই যে পানি উঠে যাবো দেখবেন চিনির থানে। সুন্দর করিয়া লাড়তে লাড়তে একেবারে জীবনটা তেনে তেনে করে দিবেন। এই haluya খাইতে অনেক কষ্ট, উফ। এই যে দেখেন লাড়তে লাড়তে হাতের মধ্যে একেবারে লাগিয়ে আসবে, হাত একেবারে অবশ হয়ে যাবে, তাও লাড়া থামানো যাবে না যাতে ফুটে না যায়। এই যে দেখেন লাড়তে লাড়তে এটাকে আঠা আঠা বানিয়ে ফেলতে হবে। এই যে আঠা আঠা যখন হয়ে যাবে, এই যে ফোড়া লাগিয়ে গেছে একটা, হারে কি করতাম এখন। আচ্ছা যাই হোক, এই যে দেখেন খোঁচায় খোঁচায় উঠায় ফেলাই। এই যে দেখেন সুন্দর করিয়া এটাকে আমরা একেবারে শুকনা আঠা আঠা করে ফেলতে হবে। আঠা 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 করে ফেলে এটাকে সুন্দর একটা ট্রের মধ্যে পরিষ্কার ট্রে হইতে হবে। হ্যাঁ, এটারে থাবড়ায় থাবড়ায় সুন্দর কইরা একেবারে গুতাইয়া এই যে এরকম সুন্দর ফেলেন বানাইতে হবে। ফেলেন বানায় এখন চাকু লইয়া সুন্দর করিয়া লম্বা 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 করে কাড়ি, তেরা তেরা করে কাড়ি, এটাকে পরিবেশন করতে হবে। এই যে দেখেন কত সুন্দর একটা চমৎকার লুক হয়ে গেছে। খাবেন আর ইয়ামি ইয়ামি টেস্ট লাগবে। ওয়াও, সবাই এটা পছন্দ করে। আমার ঘরে তো সবাই এটা পছন্দ করে, আপনাদের ঘরে কি করে? এরপরে আমি দেখাবো হচ্ছে আপনাদের ছোলার haluya র পরিবর্তে, ও পরে ভুলে গেছি, ছোলার haluya র ফলে হচ্ছে সুজির haluya. রান্দা লাইছি দেখাইতে পারলাম না। এই যে দেখেন এটাও লাড়াচাড়া কইরা রান্দা এই যে একটা ঠেরের মধ্যে নিয়ে সুন্দর করে এটারে থাবড়াইয়া থাবড়াইয়া কিলাইয়া কিলাইয়া একটা সোজা বানায় ফেলাইতে হবে যাতে কোনো তারা বেড়া কিছু না থাকে। এই যে সুন্দর করিয়া আমরা যে দিলাম, এই যে দেখেন কত সুন্দর হয়ে যাবে, একেবারে ফিনিশিং, একেবারে যেভাবে একেবারে ফলো ফিনিশিং করে সেইভাবে দিতে হবে। তারপরে এই দেখেন চাক্কু, এই চাক্কু দিয়ে আবার এটারে তেরা তেরা কাটবো, লম্বা লম্বা কাটবো, সুন্দর করিয়া কাটবো। এই যে দেখেন এখন এইখানে কাটবো, মাঝখানে কাটবো, কেটে কেটে এইটাকে একেবারে ফাতা ফাতা করে ফেলবো। এই যে তারপরে হচ্ছে ব্যাকা ব্যাকা করিয়া কাটবো সুন্দর করিয়া। আপনারা চাইলে অন্য কিছু শেপ দিতে পারেন, আমার এত টাইম নেই এর জন্য আমি দিলাম না। এই যে এখন ব্যাকা ব্যাকা করিয়া কাটবো সুন্দর করিয়া, এই তারা হয়ে যায়। এই আবার দৌড় দেয়, দেখছেন নি আমার ট্রেটা আবার দৌড় দেয়, কি বেয়াদব ট্রে। হ্যাঁ যাই হোক, এই যে দেখেন সুন্দর সুন্দর কাটিয়া এটাকে পিস পিস করিয়া আপনারা মানুষের ঘরে দিতে পারেন, আবার সবাইকে বিতরণ করতে পারেন, আবার নিজেরাও খাইতে পারেন কিন্তু। হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর হয়ে যাবে আমারটা। হুম, এই যে কাটতেছি, ভালোই হচ্ছে। হুম, মাঝে মাঝে আবার উঠাইতে গেলে ভেঙে যায়। আচ্ছা যাই হোক, এই যে দেখেন সুন্দর হয়েছে। অনেক ছোলা আর haluya বানিয়েছি, আপনাদের দাওয়াত দিলাম, চলে আসবেন সবাই, এখনও আছে। হ্যাঁ এই যে দেখেন ওট ওট ওট, ওই যে দেখেন কত সুন্দর করিয়া উঠে গেল, কত বাধ্য, ও খুবই ভালো লাগলো। ওয়াও, টেস্টি টেস্টি হচ্ছে ছোলা আর সুজির haluya. আপনারাও কিন্তু ট্রাই করেন। এখন ইদানিং আবার এটি কমে গেছে, যাই হোক তাও আমি বানাই আর কি বাসায়, খুবই মজা লাগে, সবাই পছন্দ করে। আপনারাও বানায় কিন্তু জানায়েন আপনারা বানাইছেন নাকি। এই যে মেয়ে তো এখন খাবে, টানাটানি করতেছে। আচ্ছা যাই হোক দেই তাকে।